তো মানুষের ক্ষেত্রে হচ্ছে এই ফ্রাস্ট্রেশন ফেলাসি বা এই টাইপের একটা জিনিস কাজ করে আরকি। যে because it's easy to feel frustrated, you can blame the frustration on something.
hmm.
আ হয়তো ইন্টারনালি দিতে পারি, ফ্যামিলির ইনভলভমেন্ট এর জন্য দিতে পারি, অফিসের বসকে অন্যরা তেলায়, আমি তেলাই না। সামহাউ সে কিছু একটা জিনিস করার চেষ্টা করে আরকি। বাট প্রাথমিকভাবে হচ্ছে মানুষের যে জিনিসটা আমার কাছে মনে হয় যে ইট ক্লিয়ারস ইট যে ফার্স্ট স্টেপ হচ্ছে অ্যাকসেপ্ট the reality. মানে এটা খুব ইম্পোর্টেন্ট জিনিস। কারণ এই রিয়ালিটিটাকে আমরা অনেক ক্ষেত্রে হচ্ছে জাস্টিফাই করার চেষ্টা করি নিজেদের ফেভারে অথবা অন্যদের এগেইনস্টে। মোস্ট অফ the কেসে আমরা করার চেষ্টা করি অন্যদের এগেইনস্টে। সো এইটাকে স্টপ করতে হবে যে as it is, this is me, this is my luck. এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট আরকি। আমার গ্রোথ হচ্ছে না, আমার সেলারি বাড়তেছে না বা আমার চাকরি চেঞ্জ হচ্ছে না, চেঞ্জ হচ্ছে না। Accept the reality first. এটা যদি অ্যাকসেপ্ট আমরা না করতে পারি, তখন দেখা যায় যে আমরা পরবর্তী কাজও ঠিকমতো করতে পারি না। যদি আমার হয়তো চেঞ্জ হওয়া দরকার। কারো, কারো মানুষের অনেক বেশি চেঞ্জ হওয়ার দরকারও নাই। একটা মানুষ হচ্ছে যেমন আমি আ এটা আমি অন্য একটা এক্সাম্পল দিয়ে বলি, একটু রিলিজিয়াস এক্সাম্পল দিয়ে বলি। কিন্তু আমি এটা এক্সাম্পলটা দেই, যেতে পারে অনেকেই রিলেট করতে পারবে প্র্যাকটিক্যালি। সেটা হচ্ছে যে একজন ইমাম হলো আরকি। তার তো ক্যারিয়ারে গ্রোথ নাই। সে ইমাম শেষ। হয়তো সে গুনতে পারে যে আমি বড় মসজিদ, ছোট মসজিদ, কিন্তু তার পজিশনের কোনো চেঞ্জ নাই। সে তো ইমাম। রাইট? এবং আমি যখন দেখি যে একটা মানুষের মানে কি পরিমাণ মানি ম্যানেজমেন্ট, স্যাটিসফ্যাকশন ম্যানেজমেন্ট আছে, আমি ইমামদের চাইতে আর কোথাও দেখি নাই আরকি। যে তুমি দেখবা যে হচ্ছে ফ্র্যাকশন অফ মানি আরকি and hundred times of satisfaction about life. মানে this is unbelievable. আমি যতজনকে দেখছি কখনো আমি এটা মিলাইতে পারি না যে how is it even possible আরকি। ইমাম বা মুয়াজ্জিনকে যখন আমরা দেখি আরকি। সো লাইফের ক্ষেত্রে হচ্ছে এই জিনিসটা খুব ক্রিটিক্যালি ইম্পোর্টেন্ট যে মানুষ আসলে এই শুকরিয়া করতে ভুলে যায় অনেক ক্ষেত্রে আরকি, যে আমি যেটা আছি এটার কিন্তু একটা ভ্যালু আছে। ইয়েস, আমার গ্রোথ নাই। তো এইটা ফার্স্ট যখন করবে তখন সে হচ্ছে চিন্তা করবে যে what is my reality. এখন রিয়ালিটিতে কিন্তু আমি কন্ট্রোল করতে পারি না। দুনিয়ার আমাদের অনেকের কাছে অনেক কিছু মনে হইতে পারে যে I control, আমি এখন বললে সোজা দাঁড়াইতে পারি, আমি এখান থেকে দৌড় দিয়ে পালায় যেতে পারি। বাট প্র্যাকটিক্যালি হচ্ছে we have zero control about life and earth আর কি, বা দুনিয়ার ক্ষেত্রে আমাদের zero control, we are just puppet আর কি। মানে অনেকগুলা কম্বিনেশনের optimize maybe by the system, maybe by the সৃষ্টিকর্তা, তার একটা আমরা অংশ। তো সেটা যখন আমরা বুঝবো তখন মানুষের জন্য হচ্ছে ইজি হয়ে যাবে যে okay, is it worthy for me to try something, is it, do I really want to do it, or আমি যেখানে আছি সেখানে রিজনেবল ভাবে থাকবো।
hmm.
সো মানুষ অপটিমাইজ করবে একটা অ্যাঙ্গেলে আর লুজ করবে দশটা অ্যাঙ্গেলে। এইটা মানুষ মানতে চায় না যে আলটিমেটলি এভরি সাকসেসফুল পার্সন আর কি, অনেকভাবে দেখা যায় দুনিয়ার সেরা ধনী মানুষকে তার ফ্যামিলি, তার বাচ্চা কাচ্চা দেখো কি অবস্থা, ভেঙে চলে গেছে। দুনিয়ার ওই রকম সেলিব্রিটিকে, দেশের এই সেলিব্রিটিকে তার সংসারের দিকে দেখো, হেন জিনিস দেখো। So you need to be successful or compliment by আত্মতুষ্টি বা satisfaction in one area. Maybe আমার চাকরিতে নাই, কিন্তু আমি ফ্যামিলিতে আলহামদুলিল্লাহ ভালো আছি, অথবা ওটাতে নাই, আমি ওয়ার্ক প্রেশার নিয়ে ভালো আছি।
Is it okay? Can you continue with it? Be happy. মানে শুধু শুধু হচ্ছে র‍্যাট রেসে গিয়ে সবাই কিন্তু দৌড়ে ফা ফার্স্ট হবে না। আমি যখন স্কুলে ফার্স্ট দৌড় দিছিলাম আরকি, নিজে গিয়ে হয়তো লাস্টের কাছাকাছি ছিলাম। Because I don't mean to be like a runner আরকি। আমি হোমওয়ার্ক করি নাই, এটা সেটা করি নাই। কিন্তু ওই সময় আমার কাছে খুব খারাপ লাগছে, because we judge the moment. We don't judge the past, we don't judge the future. So এই জন্যই হচ্ছে মানুষ আসলে বেশি বেশি কম্পারিজন এবং ডিসরেসপেকশন এ ভোগে। এবং এর ভিতর থেকে টেন পার্সেন্ট মানুষ mean to be grow in multiple way.
হুম।
Sometimes they are lucky, sometimes they are capable, sometimes they have the homework. But আমরা যখন কম্পেয়ার করি, we ignore everything. We just pick one point যেটা ওদের এগেইনস্টে যাবে, আমাদের পক্ষে যাবে। ও তেলবাজ, ও খারাপ, অথবা ও বেশি করছে, অথবা ওর ব্যাকগ্রাউন্ড ভালো, ও লাকি, হেন তেন সেটা করবে আরকি। সো এই জায়গাটা যদি মানুষ কাজ করে তাহলে মানুষের আসলে লাইফ অনেক ইজি হয়ে যাবে। এরপরে যদি সে কিছু করতে চায় সেটাও অনেক বেশি কম্পারেটিভলি ইজি হয়ে যাবে। আদারওয়াইজ সে মেন্টাল প্রেশার নিয়ে যখন আগাইতে যাবে, না পারবে আগাবে, না পারবে স্থির থাকতে, পরে আমও যায়, সালাও যায়। এটাও আমি অনেকজনের দেখছি। অতি লোভে তাঁতি নষ্ট একটা বিষয় আছে না? এটাও আমি অনেকের ভিতরে দেখছি যে অল্পতে ডেসপারেট হয়ে যাওয়ার কারণে মানে ডিস্ট্রয় করে ফেলছে অনেক কিছু আরকি।